আসসালামু আলাইকুম। আপনারা বর্ষার মাঝে এরকম চকচকে কিভাবে গাছগুলো বৃষ্টি বাদলের মাঝেও রাখবেন চকচকে, এইভাবে গাছ তৈরি করতে হলে যেটা করবেন, প্রতিটি গাছে ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন কি কোনো গাছে ভাইরাস জড়িত সমস্যা বা কোঁকড়ানো পাতা আছে নাকি। যদি থেকে থাকে তো অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন পাতাটি কোঁকড়া লেগে গেছে, তো আপনি যেটা করবেন সেটা হলো সর্বপ্রথম আপনাদের আশেপাশে যে কোনো সার বিষ ডিলারদের কাছে চলে যাবেন, ওদের কাছে যেয়ে বলবেন ছত্রাকনাশক একটি পাউডার দেন যাতে পাতা কোঁকড়ানো সমস্যা না হয়। ওই পাউডারটা নেবেন এবং আরেকটি ওরা একটি বোতল দেবে, এক একটা কোম্পানি এক এক রকম হয়ে থাকে, তো ওরা একটি বোতল দেবে, ওটাও আপনার একটি বোতলে প্রায় তিন তিন যা আপনার হলো কি যে স্প্রে করার যে মেশিনগুলো আছে, মেশিনে তিন মেশিন হয়, তো আপনারা দেখে ওদের সাথে যোগাযোগ করবেন, ভালোভাবে একটি গাছের পাতা তুলে নিয়ে যেয়ে দেখাবেন, তাহলেই সুন্দর হবে। আর দ্বিতীয়ত আমি যেটা করি, আমি কোনো বিষ বিষ প্রয়োগ করি না, শুধু ছত্রাকনাশক পাউডার এবং সাথে পোকা একটি বিষ ব্যবহার করে, যেটা হলো কি যে পাতা কেটে দেয় বা ডোগা কেটে দেয়, মরিচ ফুটো করে দেয়, এই বিষটা ব্যবহার করে। সেটা ডিলারের কাছে গেলে আপনারা বুঝতে পারবেন। মরিচ গাছে আসলে অনেক পরিশ্রম লাগে না, মানুষ বলতে থাকে হয়তো বা অনেক পরিশ্রম, কিন্তু প্রথম থেকে যদি যত্ন করা হয় একটু তাহলে হবে। দেখছেন মরিচ ধরতে শুরু করে দিয়েছে আমার এই গাছগুলোতে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। মরিচ গাছগুলো তো দেখছেন, লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখেছেন যারা যারা, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমার শর্ট ভিডিওগুলি দেখবেন, ওখানে আমি আসলে সব কিছু দিয়ে দিয়েছি।